হ্যালো এভরিওয়ান, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব মেথি শাকের পরোটার রেসিপি। মেথি শাকের মূল আকর্ষণ হচ্ছে এটা যে কোনো তরি তরকারিতে দিলেই এর টেস্ট খুব অসাধারণ হয়। আর এই পরোটা ভাজার ক্ষেত্রে কিন্তু খুব বেশি পরিমাণ ঘি বা তেলের প্রয়োজন পড়ে না, সেটাও তোমাদের আজকে এই ভিডিওতে বলবো। মেথি শাকের পরোটা বানানোর জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হলো মেথি শাক। আর মেথি শাকগুলো যে শিকড়গুলো থাকবে সেগুলোকে কেটে বাদ দিয়ে এইভাবে বেছে নিতে হবে। মেথি শাকগুলোকে ভালো করে বেছে নেওয়ার পরে এই শাকগুলোকে ছোট ছোট করে ঠিক এই রকমভাবে কেটে নিতে হবে। আর এই মেথি শাকের পরোটাটা আমি আটা দিয়ে বানাবো, তাই এখানে আমি নিয়ে নিচ্ছি তিন কাপ মতো আটা আর তিন চামচ বেসন। যে শাকগুলো কেটে রেখেছিলাম সেই শাকগুলো জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে আটার উপরে দিয়ে দেব। এরপর একে একে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ক্রাশ করা জোয়ান। তারপর অল্প পরিমাণে একটু আদা বাটা আর লঙ্কা কুচি দিয়ে এই সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। শাকটা ধোয়ার ফলে শাক থেকে এমনিতেই তো জল বেরোবে, তার জন্য আমি খুব বেশি পরিমাণ জল দিয়ে একেবারে মাখাবো না, অল্প অল্প পরিমাণ জল দিয়ে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নেব। আর এই মেথি শাকের পরোটা বানানোর ক্ষেত্রে খুব বেশি পরিমাণ জল দিয়ে মাখালে পরে অসুবিধা হতে পারে, কারণ যখন পরোটাটা বেলবে তখন জড়িয়ে যেতে পারে। পরোটা তৈরি করার জন্য ডোটা ভালো করে মাখানো হয়ে গেছে। এর উপরে এবার অল্প পরিমাণে একটু সাদা তেল মাখিয়ে রেখে দেবো প্রায় আধ ঘন্টা মতো, যাতে পরোটাটা ভাজার পরে সফট হয়। আধ ঘন্টা পরে আটার লেচিগুলো কেটে নিয়েছি। এরপরে এপিট ওপিট করে অল্প অল্প পরিমাণ আটা দিয়ে বেলে নেব। খুব বেশি পরিমাণ আটা দিয়ে বেলবো না, অল্প পরিমাণ আটা দিয়েই এপিট ওপিট করে বেলে নেব, যাতে সেঁকার সময় তাওয়াতে জড়িয়ে না যায়। এরপর গ্যাস ওভেনটাকে জেলে নিয়ে একটা তাওয়া বসিয়ে দিতে হবে গরম করার জন্য। তাওয়াটা যখন গরম হয়ে যাবে এই একটা পরোটাকে সেঁকে নিতে হবে এপিট ওপিট করে। পরোটা ভাজার আগে এপিট ওপিট করে ভালো করে সেঁকে নিলে খুব বেশি পরিমাণ তেল বা ঘি দিয়ে ভাজার প্রয়োজন পড়ে না, তার জন্য এপিট ওপিট করে ভালো করে সেঁকে নিচ্ছি। এরপরে একটা অয়েল ব্রাশের মাধ্যমে ঘি দিয়ে পরোটার এক সাইডে ব্রাশ দিয়ে ঘিটাকে মাখিয়ে নেওয়ার পরে ঠিক অন্য সাইডে একইভাবে ঘি মাখিয়ে নেব।
এরপরে একটা খুন্তি দিয়ে চেপে চেপে এপিট ওপিট করে সেঁকে নিচ্ছি। পরোটা ভাজার আর একটা পদ্ধতি হলো, পরোটাটা যখন এপিট ওপিট করে সেঁকা হয়ে যাবে, একটা চামচের মধ্যে কিছুটা পরিমাণ ঘি দিয়ে এইভাবে অ্যাপ্লাই করে নিতে হবে। এক সাইডটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে, তার অন্য সাইডে ঠিক একইভাবে ঘি দিয়ে ভেজে নেব। তোমাদের যে কথাটা আগেই বলেছি যে খুব বেশি পরিমাণ ঘি বা তেল ছাড়াও এই অয়েল ব্রাশের মাধ্যমে পরোটা কিন্তু ভালোভাবেই ভাজা যায়। আমরা বাড়িতে সচরাচর এইরকম পদ্ধতিতেই অয়েল ব্রাশের মাধ্যমেই পরোটা ভেজে থাকি। এতে যে খুব বেশি পরিমাণ ঘি বা তেল ছাড়া পরোটা শক্ত হয়ে যায় তা কিন্তু নয়, খুব নরম আর সফটও থাকে। আর পরোটাগুলো কতটা নরম আর সফট হয়েছে সেটা তোমাদের এই video শেষেই দেখাবো। প্রত্যেকটা পরোটা একে একে আমি ভেজে নিয়েছি। এবার চলো তোমাদের দেখিয়ে দিই। এইভাবে প্রত্যেকটা পরোটা একে একে ভেজে নেব। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ পরোটা কিন্তু খুব বেশি পরিমাণ তেল বা ঘি ছাড়াই নরম করেও ভাজা যায়। আর পরোটাগুলো এখানে এতটা সুন্দর নরম আর সফট হয়েছে যে সহজেই হাতের মুঠোর মধ্যেই মুড়ে যাচ্ছে। আজকের এই অল্প পরিমাণ ঘি দিয়ে বানানো মেথি শাকের পরোটা রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটাকে subscribe করে দিও। আর তোমরা সবাই আমার পাশে থেকো।